কারো কারো মনেই প্রশ্ন উঠতে পারে, জীবনের প্রথম পর্বে মা অপ্রকাশিত ছিলেন কেন? সামনে তার আসতে এত দেরি হলো কেন? এই প্রশ্নের তিন রকম ভাবে উত্তর দেওয়া যেতে পারে। প্রথমত, মা বোধহয় নিজেই নিজেকে অবগুণ্ঠনের আড়ালে রাখতে চেয়েছিলেন, কেননা তিনি লজ্জারূপেও প্রকাশিতা। স্বামী অভেদানন্দজি তার স্তোত্রে মাকে লজ্জা পটাবৃত্তে নিত্যম বলে বর্ণনা করেছেন। শ্রী শ্রী চণ্ডীতেও আছে, আদ্যাশক্তি জগন্মাতা সর্বভূতে লজ্জারূপে বিরাজিতা, ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা। মা হয়তো এই বার্তা দিতে চাইছেন যে এই আধুনিক যুগে মানব সভ্যতাকে সুস্থ এবং সভ্যভাবে এগিয়ে চলতে হলে লজ্জাই হবে নারীর সর্বশ্রেষ্ঠ ভূষণ। দ্বিতীয়ত, জীবনের প্রথম পর্বে মা যদি প্রকাশ্যে আসতেন, তাহলে আমরা হয়তো তাকে চিনতে না পেরে তার অবমাননা করে ফেলতাম, তাকে অবজ্ঞা করতাম। গীতায় আছে, অবজানন্তি মাংমূঢ়া মানুষিং তনুমাশ্রিতম। এতে আমাদেরই আখেরে অকল্যাণ হতো। সর্বকল্যাণকারিণী এই অকল্যাণের হাত থেকে আমাদের রক্ষা করতেই এই পর্বে অপ্রকাশিতা ছিলেন। তৃতীয়ত, মনে হয় ঠাকুরেরও ইচ্ছা ছিল তিনি মর্তধামে থাকতে থাকতে মাকে জনসমক্ষে প্রকাশ না করা। 1885-তে পানিহাটির মহোৎসবে ঠাকুরের সঙ্গে মায়ের যাওয়া প্রসঙ্গে ঠাকুর বলেছিলেন, ওর ইচ্ছে হয়তো চলুক। এই নির্দেশহীন কথা শুনে মা না যাওয়ার সিদ্ধান্ত নিলে ঠাকুর পরে খুশি হয়ে বলেছিলেন, ও না গিয়ে ভালোই করেছে, ও খুব বুদ্ধিমতী। ঠাকুরের এই মন্তব্য শুনে মা বলেছিলেন, সকালবেলা উনি যেভাবে আমাকে যেতে বললেন তাতেই বুঝতে পারলুম যে খোলা মনে অনুমতি দিচ্ছেন না। তা দিলে বলতেন, হ্যাঁ যাবে বই কি। স্বামী ভূতেশানন্দ লিখেছেন, তিনি মহীশূরের এক প্রখ্যাত শিল্পীকে দেখেছিলেন, যিনি ছবি আঁকা শেষ না হওয়া পর্যন্ত কাউকে তার স্টুডিওতে ঢুকতে দিতেন না। আঁকা শেষ হলে তিনি কয়েকজনকে দেখার জন্য আমন্ত্রণ জানাতেন। ঠাকুরও সেই রকম বিরাট এক শিল্পী, আর শ্রীমা হলেন এই শিল্পীর শ্রেষ্ঠ শিল্পকীর্তি। যতদিন না এই শিল্পকীর্তিটি সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছে, ততদিন ঠাকুরও সাধারণ মানুষের অংশগ্রহণকে অবাঞ্ছিত বলে মনে করছিলেন।
আসনে মা আসীন।